ওই দেখ সবাই উঠেছে আস্তে আস্তে। আর এই দেখো টুসি বাসন মাজছে। টুসি গুড মর্নিং বলো।
হ্যালো, good morning.
টুসি বাসন মাজছে, আজকে টুসির ছুটি। হ্যাঁ যাও চলে যাও। ওই সানিক খালি গায়ে তো যেন দেখাতে পারবো না। তো সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলো সকালটা শুরু করলাম, এখন অনেকক্ষণ আগেই উঠেছি, তো চা ফা খেয়ে নিয়েছি। এবার টুসি এখানটা পরিষ্কার টরিষ্কার করে দিই, তারপরে রান্না টান্না শুরু হবে, এই হবে যাই হবে। যাই হোক মেঘলা হয়ে আছে, প্রচুর গরম লাগছে। ঠিক আছে, প্রেস কর, চল সঙ্গে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। চলো স্টার্ট। সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে একটু দরকারে গেছে বাইরে বড় ছেলেকে নিয়ে। আর এদিকে আমি সব জোগাড় যন্ত্র, জোগাড় যন্ত্র বলতে কি কিছু জোগাড় যন্ত্র নেই, চিকেনটা খালি ধুয়েছি। আর এখান থেকে এই যে উচ্ছেটা আলুটা কেটে নিয়েছি, এই আর কি দেখাচ্ছি। দিন শুরু মানে রান্না শুরু, বলো দিন শুরু মানে রান্না শুরু, কি বানাবো কি খাবো এই আর কি। তো ও গেছে দরকারে বড় ছেলেটাকে নিয়ে, তারপরে আবার ইয়ে কি বলে রিঙ্কুও গেছে, রিঙ্কুরও ব্যাংকের দরকারে ও গেছে বাইরে। তো ঠিক আছে চলো দেখাচ্ছি। চালটা ধুয়ে রেখে দিয়েছি। আর বেশ মেঘলা হয়েছিল আর হাওয়া ছাড়ছিল, জানি মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। এখনও মেঘলা হয়েই আছে, দেখাবো অবশ্যই। হ্যাঁ এই আর কি। চলো দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দিন শুরু মানে কি খাবো কি রান্না করবো ওই শুরু। ঠিক আছে, বাবু চিকেনটাকে মেখে রেখে দিয়েছে ভালো করে। আমি আবার একটু টমেটো আর এই রসুন পোড়াচ্ছি, একটুখানি চাটনি করবো। রিঙ্কু আবার চিকেন খাবে না। আর এর মধ্যে ডাল বসিয়েছি, কী ডাল বলো তো, কলকাতায় কী ডাল বলে ওটাকে, এখানে তো তুয়ার বলে, অরহর ডাল বোধ হয়। হ্যাঁ অরহর ডাল বসিয়েছি। আর এখানে চাল ধুয়ে রেখে দিয়েছি, এটার মধ্যে জল দেবো, এটা নোংরা জলটা ফেলবো। আর এই কি বলে একটু এটা ভাজছি। হ্যাঁ মানে এক তরকারি দিয়ে তো আর খাবো না ভাত, কালকেরও আছে কিন্তু সেগুলো খাবো না, তো এই ভাজা করে নিই। আর কষা কষা চিকেন হবে। কে মা? মা আচ্ছা হ্যালো। হ্যাঁ এ দেখো এটা ভাজা হয়ে গেছে। এটা ডালে তরকা মারবো বলে রেখেছি, যে কারি পাতা আর ইয়ে, আর এটা চিকেন তরকা মারবে বলে বাবু রেখেছে। ঠিক আছে, আচ্ছা কড়াটা এই কী বলে হুম ইয়ে করলাম, গরম হচ্ছে করবে। এটা আমার ডাল আর এই ভাত বসিয়ে দিলাম। ব্যাস বাবা। আর এই যে বাবু চিকেন মেখে রেখেছে, ঠিক আছে, একদম কষা কষা চিকেন হবে। হুম কোনো ঝোল ঝোল ঠান্ডা বা আর সহ্য হয় না ঝোল ঝোল, ঠিক আছে। ব্যাস এটা করুক ততক্ষণ। আর এখানে স্যালাড কাটবে বলে স্যালাড ঠিক করে রেখেছে এই যে। আর ও যেটা এই যে এখানে পুড়িয়ে রেখেছি, এগুলো আস্তে আস্তে কালোগুলো সব আটাবো।
তারপরে এর মধ্যে পেঁয়াজ কেটে দেবো, একদম ছোট ছোট করে পেঁয়াজ কেটে সর্ষের তেলে, সবাই জানে, যদিও আমি না, সবাই জানে। চলো এই আস্তে আস্তে দেখিয়ে দিলাম, আস্তে আস্তে বাবু এটা বানাবে, কারণ বাবুই মেখে রেখেছে চিকেনটা, ঠিক আছে। চলো আর ভাতটাও বসিয়ে দিয়েছি, চলো আমি গিয়ে একটু বসি। বাবা কি গরম, মাথা খারাপ হয়ে যাবে। এনজয় করছি, মাথা খারাপ বললে হবে না। আর এই আরেকজন কিছু খেয়েছ? হ্যাঁ কিছু খেলে না,
একটা চকলেট।
খালি চকলেট খেলে হবে? ওই প্রিয়ার বর এসেছে না ইয়ের থেকে, দুবাই থাকে তো, এসেছে, এই চকলেট টকলেট নিয়ে এসছে, ওই খেয়েছে জানো। আর টুসি আসবে, ওর জন্য একটা সুইমিং ক্লাসের কথা বলতে গেল। আর
সুইমিং ক্লাস কার জন্য?
তোমার জন্য
এখানে সুইমিং না করো, ওখানে মাস্তি করো।
কেন কি ওর ফ্যাট আছে তো, তো একটু সুইমিংটা করলে ভালো হবে।
হ্যাঁ
এ একটু গোলু গোলুই আর কি, ওর মাও এরকম গোলু গোলুই ছিল।
বাবা আমার সুইমিং করছে। দেখো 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 নেই আমার।
আচ্ছা ঠিক আছে,
আর সুইমিং করলে ফ্যাট কমে নাকি?
আচ্ছা ঠিক আছে, না শরীর সুস্থ থাকে ব্যাস, কিছু কমাতে হবে না, শরীর সুস্থ থাকে। তুমি দেখো কেমন করছে। চলো ঠিক আছে।
মজা আসবে।
হুম, কারণ সবাই একটা না একটা কিছু শিখছে, এবার ও ওকেও তো একটা করতে হবে, এবার তো ওরও ও হুম হ্যাঁ ও গোপাল অ্যাথলেটিক্সে আছে, আর ও ক্রিকেট শিখছে, পড়াশোনা শিখছে, ও গোপালও পড়াশোনা শিখছে, ইয়ে শিখছে।
ও ক্রিকেট শিখছে গোপাল মা। সুইমিং
এবার একেও একটা কিছু তো করতে হবে না, পড়াশোনা ছাড়াও একটা কিছু তো শেখাতেই হবে। তো ঠিক আছে, ও কিন্তু ভীষণ ভালো গান গায়, ও মানে সেটা বলে না তো, কিছু তো একটা আমার ইয়ে কিছু কেউ তো পাবে। চলো ঠিক আছে, একটু বসি, তারপরে আবার আসছি। গরম হয়ে গেছে ওইখানটা সব, ওই ওটা ভাজলাম, ডালটা সিদ্ধ করে এবার ডালটা খালি তড়কা মারবো, জিরে দেবো, আর কিচ্ছু না, খালি জিরে আর শুকনো লঙ্কা আর ওই কারি পাতা দিয়ে তড়কা মারবো, বাকি ডালের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি। চলো কথা বললেই দেখো ওই চাটনিটা বানালো, এই যে ঠিক আছে, টমেটোর চাটনি।
কাটা মরিচ, ইস কালো কুচকুচ করছে। ওটা তো কালো আছে, দেখেছো তো তুমি?
আর এটা কি কেটে, এটা কি করেছে? আচ্ছা পেঁয়াজ আর শসা কেটে রেখেছে। এটা তো ডাল, এটা উচ্ছে ভাজা আগেই দেখিয়েছি, ভাত, আর এই যে চিকেন কষা চিকেনটা করেছে, দাদা ফোকাস নিচ্ছে না, এই দেখ ঠিক আছে এসে গেছে।
চ চ চ তাতে তাই
এই যে টুসি খেতে দেবে এবার, আর রিঙ্কু এই যে বসে আছে, ও খাবে এখন, ওর কাজে বেরোবে।
ও তুমি তুমি
টুসির তো ছুটি আছে, রিঙ্কুর ছুটি নেই। ঠিক আছে, মোটামুটি সবারই চান হয়ে গেছে। রিঙ্কু এসব অনেক কিছু নিয়ে এলো, সব বিস্কুট টিস্কুট এসব বাচ্চাদের।
তো যেটা কাজ সেটা কর না, নীল আমার কাছে
খাবার এই আর কি। এবারে ইয়েকে কি বলে, সানিককে খেতে দেবে কেন, সানিক ইয়েতে যাবে, জিমে যাবে, ঠিক আছে। টুসিকে দেখাতে পারছি না, মাথার মধ্যে মেহেন্দি লাগিয়েছে, ঠিক আছে। আর নীলকেও দেখাতে পারছি না, নীল নাঙ্গু পুঙ্গু আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখাচ্ছি না, দেখাচ্ছি না, ঠিক আছে। আর সানিককেও দেখাতে পারছি না কেন, সানিকও ইয়ে খালি গায়ে রয়েছে।
এটা কি দুপুরে খাবারটা নিয়ে এসছো? কি কি
না না, ওটা ডালটা। হ্যাঁ চলো ঠিক আছে, খাওয়া দাওয়া হোক। আমি এখন খাচ্ছি না, একটু পরে খাবো, আমি একটু বসবো তারপর। না আজকে বেশি অত কিছু করতে হয়নি, তারপরেও করতে হয়েছে, একটু টুকটাক তো করতেই হয়েছে রান্না। চল পরে আসবো। না হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা করে আছে, হাওয়া দিচ্ছে তো ভালোই লাগছে বেশ। চুলটা এবার একটুখানি খুলি, কেন কি ঘামে চুলগুলো না ইয়ে হয়ে যায়।
দাঁড়াও, এইটা এটা এরকমই সমেত পুরোটার ফটো আমাকে তুলে পাঠাবে তো, আমি হাজির ভাইকে জিজ্ঞাসা করবো বম্বে থেকে নিয়ে আসার জন্য কম পয়সা।
হ্যাঁ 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 ওখানে, হ্যাঁ আর এর থেকে চওড়া হলেও চলবে, ছোট না।
ওখানে এরা হোলসেলওয়ালার কাছ থেকে নিয়ে আসে। তুমি আমাকে ফটোটা তুলে পাঠাবে, আমি দেখবো।
হ্যাঁ এই তো চলছে, খাওয়া দাওয়া হচ্ছে। টুসি আবার এখন সব সব গুছিয়ে গাছিয়ে রেখে আর বাসন মাজবে বোধহয়, ওই জন্য ঝাড়ু ফাড়ু সব দিচ্ছে। তারপরে একদম বাসন টাসন মেজে পরিষ্কার হয়ে স্নান করে চলে আসবে। ডেলিকার কাঁচা তো রয়েইছে, বাচ্চা কাচ্চা থাকলে ঘরে কাচতে তো।
আমি আজকে জিজ্ঞাসা করতে ভুলে গেছি যে ছ হাজার টাকা দিল কিনা, বিকেলবেলা যেতে হবে ওখানে।
আচ্ছা ঠিক আছে, চলো একটু আরাম করি। ওই দেখো, ও আবার একটা ওই যে লাল নীল ওটার মধ্যে দেখা যাবে, এই দেখো।
তুমি পাশে কি দেখো না,
হ্যাঁ পাশে কি পরে দেখাবো, আগে ফুলুক তো। তো ওইটা ওইটা ইয়ে কি বলে, ওই সেই ছোটো ছোটো বলগুলো পাওয়া যায় না, কি জানি বলে ওটাকে, ম্যাজিক বল না, ওই ম্যাজিক ম্যাজিক বল, ম্যাজিক বলটা ওর জলের মধ্যে দিয়েছে ফুল,
দূর থেকে দেখে লাগছে নাকি জল বল। হ্যাঁ, ম্যাজিক বল, ম্যাজিক आया क्या वो देने के लिए पैसा?
বুঝেছ?
हम्म,
চলো
हाँ वो तो मैं जाऊंगी।
পরে আবার দেখা করব। এই তো ডেলি লাইফস্টাইল কি, এই খাওয়ার, যখন কোথায় যাব তখন যাবে।
वो कल तुम्हारे हस्बैंड को भी बोला, वो मेरे हस्बैंड को भी बोला, वो बोला तुम नंबर दे दो, मैं बाकी करता हूँ उसका पैसा तो वसूल करके छोड़ेंगे वो।
হুম, কাজ শেষ হয় না, ঠিক আছে, করেই যাচ্ছে। এবার এখন আলুটা আর এই রাঙা আলু সেদ্ধ করবো, আপেক্ষা এসে খাবে।
না তো দুটো কথা
আবার ওইখানে বয়েল রাইস হলো, তারপরে ইয়ে হলো, দুধ জাল দিল। এখন কিন্তু বিকালবেলা, হ্যাঁ ভাবলাম বোধহয় ইয়ে হবে, কি বলে, ভাবলাম বোধহয় বৃষ্টি টিষ্টি হবে, কিছুই হয়নি,
ঘুরতে চলো না,
বুঝেছ? শুকনো আর হাওয়া দিচ্ছে।
সুইমিং করবো আমি। প্লিজ এমন জায়গায় নিয়ে চলো যেখানে আমি সুইমিং করতে পারি,
দেখো ওই দেখো থেকে এসে খাচ্ছে, খেয়ে বসেছিলাম।
খেলতে পারি।
নীল একা একা গেছিল, ঠিক আছে, নিচে, আর আমি ওখানে হুম বলছি তুমি আজকে একা একা চলে গেলে, কিছু বলে। তো অপেক্ষা এখন আসেনি, অপেক্ষার জন্য আসলে তারপর ওর জন্য ওই টুসি এখন ডিম সেদ্ধ বসাবে, আর এই লাল আলুগুলো সিদ্ধ বসাবে। আমার এখানে একটা কী হয়েছে ফুসকুড়ি মতো, এই আর কি। তো চুলটাকে এরকম করে বেঁধে গেছে, আর পাচ্ছি না গরমে। চা করে দিল টুসি, চা খেলাম, চা খেয়ে দিয়ে বসেই আছি সেই থেকে এখানে সোফাতে। কি হয়েছে? কি একটা বলছে। আচ্ছা ও একটু বাইরে যেতে চাইছে আর কি, ওর মাকে বলছে যে বাইরে নিয়ে চল। নীল নীল বলছে বাইরে নিয়ে চলো। চুলটাকে একটু আঁচড়াবো, দেখো কি অবস্থা, না আঁচড়ে আছে। এই আঁচড়াবো, এই আবার খারাপ হয়ে যায়, কি করবো। না পাখাটা চালাই, এদিক দিয়েও একটা সুইচ আছে, পাখা ছাড়া এক সেকেন্ড থাকা যায় না, এতটাই সাংঘাতিক গরম আর মেঘলা হয়ে আছে বলে বেশি কষ্ট হচ্ছে। উফ, আর আমি তো এই সময়টা আমার ভীষণ কষ্ট হয়, আমি যার জন্য ধীর পেরিয়ে কখনো কখনো নিচে চলে যাই, এই সময় থাকতে পারি না একদম। চলো ঠিক আছে, পরে আসছি। অল্প অল্প বৃষ্টি পড়ছে বাইরে, বেশ সুন্দর। এখন তো ইয়ে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। নীল হাত মুখ ধুচ্ছে। আর দেখো কি আনা হয়েছে, দেখো আর একজনকে দেখো, আর একজন আনা হয়েছে মানে সিঙ্গারা।
ও খাবে বলে, ও খাবে বলে বসে।
আর এখানে কি দেয় সিঙ্গারার সঙ্গে দেখো, এই ছাতা খিতা কি সব দিয়েছে। হুম ঠিক আছে, চলো এটা এনজয় করে নিই, তারপরে আসছি। হ্যাঁ আর একদম দেখো, আর একদম গরমে একদম পাগল করে দিচ্ছে। সমোসা খেয়ে নিলাম। হুম আর ইয়ে ভাত বসিয়ে দিয়েছি, এই যে বাকি চিকেন আছে, ডাল আছে। হুম আমি একটু সিদ্ধ দিলাম, দাঁড়া একটু আলু টালু সিদ্ধ দিলাম, এই আর কি। ঠিক আছে, ওরা এখানে খাচ্ছে সবাই। অপেক্ষাও এসে গেছে, ওই যে খাচ্ছে, অপেক্ষা খাচ্ছে ওই যে ইয়ে কি বলে তোমার ওই মিষ্টি আলু সিদ্ধ, ডিম সেদ্ধ, এইসব পাওয়া যায় না এখানে। ওই কলকাতার মতন সমস্যা এখানে পাওয়া যায় না। যাই হোক, আজকে ভিডিওটা শেষ করছি। এই দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। যাই হোক, মোটামুটি তাও অন্য দোকানের থেকে এটা ভালোই, হুম এই সমস্যাটা ভালোই। আর এখন সাড়ে আটটা বেজে গেছে, ঠিক আছে।
চলো, টুসির ছুটি আছে দেখে খুশিতে আমি একদম সকালবেলা চুল না আঁচড়েই ক্যামেরার সামনে চলে এসেছি, এই আর কি। ঠিক আছে, চলো টাটা, বাই বাই।